ডিপ ডিজাইনের দরজা বার্নিশ সহকারে মাত্র ৫৫০০ টাকা। মাত্র ৫৫০০ টাকায় আপনারা এরকমের কমপ্লিট একবারে হাই গ্লেস এবং ডিজাইন বার্নিশ সহকারে কমপ্লিটলি আপনারা এরকমের দরজা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র ৫৫০০ টাকায়। শুধু নিয়ে ঘরে লাগাই দেবেন, এতটুকুই কাজ। দেখেন এখানে গ্লেস কিন্তু হাই গ্লেস, একবারে ফুল গ্লেস আছে। আপনারা চাইলেই আমাদের কাছ থেকে এই দরজাগুলো নিতে পারবেন মাত্র ৫৫০০ টাকায়। তো ভিউয়ার্স, এখানে আমাদের দরজা আছে ৩৯ বাই ৮১, আবার ৩৩ বাই ৮১, এরকমের দুইটা সাইজের মাল আছে। কিন্তু আপনারা আমাদের কাছ থেকে বার্নিশ সহকারে মাত্র ৫৫০০ টাকায় এই দরজাগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। দেখেন এটা কিন্তু অনেক সুন্দর মডেল, চাকা মডেল বলেন বা আপনার এটা আছে আপনার আড্ডিপ মডেল, আর এটা আছে আপনার সূর্য মডেল। প্রত্যেকটা ডিপে ডিপে নকশা, এভাবে নকশা করে আপনাদেরকে আমরা দিতে পারবো মাত্র ৫৫০০ টাকায়, একবারে কমপ্লিট বার্নিশ সহকারে আপনারা নিতে পারবেন। মালও কিন্তু পাকাদের থাকে, আর এটা একবারে 100% শুকনো মাল, আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন খুবই স্বল্প মূল্যে। দেখেন এগুলো আপনারা যত পিসই আমাদেরকে অর্ডার করবেন আমরা ইনস্ট্যান্ট আপনাদেরকে দিতে পারবো। শুধু বার্নিশ করতে আমাদেরকে টাইম দেবেন, ডিজাইন প্লাস বার্নিশ এই দুইটার জন্য আমাদেরকে একটু টাইম দেবেন, তাহলে আপনাদেরকে আমরা দিতে পারবো। তো দর্শক, আজকে আপনাদেরকে দেখলাম আমাদের যে ডিপ পাল্লাগুলো আমরা অনেক সময় আমরা ইনস্ট্যান্ট দিয়ে থাকি বার্নিশ ছাড়া, কিন্তু আজকে আপনাদেরকে দিতেছি বার্নিশ সহ। দেখেন এটার কিন্তু এমুরা অমুরা দুই পিঠ একই কাজ। এই যে দেখেন এমুরাও কাজ আছে আর এমুরাও কাজ আছে। হ্যাঁ, এভাবেই আপনারা নিতে পারেন। প্রত্যেকটা দরজা আপনার দুই মুড়া একই রকম কাজ আছে। দেখেন, হ্যাঁ, সেক্ষেত্রে আপনাদেরকে বলবো যে আপনারা অবশ্যই এই ডিপ ডিজাইনের দরজা একবারে নিঃসন্দেহে, এটা কিন্তু আপনার 30 বছর গ্যারান্টি আছে, কোনো ধরনের বাঁকা ফাঁকা কিছুই হবে না, একবার ফ্রেশ। তো ভিউয়ার্স, আপনার আমাদের যোগাযোগ ঠিকানা হচ্ছে ঢাকা মোহাম্মদপুর বসিলা ব্রিজের ঢালে ব্রিজ সংলগ্ন বাংলাদেশ ডোর সেন্টার। স্ক্রিনে ফোন নাম্বার এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, সেখানে অবশ্যই যোগাযোগ করবেন। এমনকি আপনারা খুবই স্বল্প মূল্যে জাস্টিফাই করে মাল ক্রয় করতে পারবেন। এই মালটা ডেলিভারি দিতে যাচ্ছি আপনার চট্টগ্রাম সদরে। যে ভাই আমাদেরকে অর্ডার করছেন তার নাম হচ্ছে বাসু ভাই। এই বাসু ভাইকে আমরা এই মালটা ডেলিভারি দিতে যাচ্ছি। তিনি আমাদেরকে অনলাইনের মাধ্যমে ভিডিও দেখেই আমাদেরকে অর্ডার করছেন। তো ভিউয়ার্স, আপনারা আমাদের সাথে সরাসরি এসেও যোগাযোগ করতে পারবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।